নমস্কার বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস। বৈশাখ মাস আমাদের কাছে অত্যাধিক একটি গুরুত্বপূর্ণ মাস। বন্ধুরা, এই মাসে ধনপ্রাপ্তি ও পুণ্য অর্জন করার সুবর্ণ সুযোগ রয়েছে। এই সুযোগ আছে বলেই এই মাসের এত মহিমা আর এই মাসকে এত গুরুত্ব দেয়া হয়েছে। এই মাস হচ্ছে বিষ্ণুর মাস। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমার কয়েকদিন শরীর খারাপের জন্য আমি ভালো কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে করছি অনেক দিন পর ভিডিও। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু, ভগবান পরশুরাম ও দেব দেবীদের পুজোর দিন হচ্ছে এই বৈশাখ মাস। আর এই বৈশাখ মাসেই মোহিনী একাদশী রয়েছে। যারা মোহিনী একাদশী করে থাকেন তারা একান্তই ভগবান বিষ্ণুর হচ্ছে আশীর্বাদ পেয়ে থাকেন। আর এই বৈশাখ মাসে বেশি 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 করে দেবীর পুজো অর্চনা করা হয়ে থাকে। চারিদিকে আমরা দেবীদের পূজা অর্চনা করেই থাকি এই সারা বৈশাখ মাস ধরে। সেই সঙ্গে এই বৈশাখ মাসের হচ্ছে পূর্ণিমাতে বৈশাখ পূর্ণিমা খুবই তাৎপর্য রয়েছে। এই দিন শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করা হয় এবং সত্যনারায়ণের পূজা অর্চনা করা হয়ে থাকে এবং এতে শ্রী বিষ্ণুর হচ্ছে আশীর্বাদ পাওয়া যায় সারা বছর। এই হচ্ছে বৈশাখ মাসে গঙ্গা নদীতে যদি স্নান করা হয় খুবই ভালো এবং নদী দর্শনও করা খুবই ভালো বলে মনে করা হয়েছে। এই বৈশাখ মাসে হচ্ছে সবথেকে বড় হচ্ছে অক্ষয় তৃতীয়া পড়েছে। আর একটু বলি, এই বৈশাখ মাসে আমরা চারিদিকে মা শীতলার পূজা অর্চনা করে থাকি, মন্দিরে গিয়েও ও পূজা করে থাকি আমাদের যাতে রোগ ব্যাধি থেকে মুক্তি করেন সেই জন্য এই সময় পূজা করা হয় এবং মা কালীরও পূজা করা হয় এই বৈশাখ মাসে। বাড়িতেও নিয়ে আসা হয় অনেক সময় রক্ষা কালীকে আমাদের রক্ষা করার জন্য। এই সময় চারিদিকে দেবীর যেরকম পুজো করা হয় তেমনি দেব দেবীদের একসাথেও পুজো করা হয়ে থাকে। বৈশাখ মাসে প্রতিটি যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করা হয়ে থাকে। সারা বৈশাখ মাস ধরেই পূজা অর্চনা করা হয় এবং অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয় তিথিতে এই উৎসব পালিত হয়। এটি একটি হিন্দু ও জৈন উৎসব। এখানে লক্ষ্মী গণেশের অক্ষয় তৃতীয়াতেও পূজা করা হয়ে থাকে।
বিজনেসের ক্ষেত্রে। এবং বাড়িতে যাদের গণেশের মূর্তি আছে বা গণেশের ছবি আছে, অবশ্যই প্রথমেই পূজা করবেন গণেশজিকে। এবার সেই সঙ্গে হচ্ছে মাতা পার্বতী ও শিবেরও পুজো করা খুবই দরকার বৈশাখ মাসে। চারিদিকে বৈশাখ মাসে নাম সংকীর্তনও হয়ে থাকে, গৌর নিতাই সবারই পুজো অর্চনা করা হয়। এবং এই বৈশাখ মাসে সারা বৈশাখ মাস ধরে রাধা মাধবের পুজো অর্চনা করা হয়। এবং বৃন্দাবনে এই বৈশাখ মাসেরই একদিনে হচ্ছে বাঁকে বিহারীর পা দর্শন করার সুযোগ পাওয়া যায়। সেই জন্য বৈশাখ মাস আমাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। আর এই বৈশাখ মাসেই বুদ্ধ পূর্ণিমা পুজো হয় এবং গন্ধেশ্বরীপূজা ও এই বৈশাখ মাসেই হয়ে থাকে। বন্ধুরা, এই বৈশাখ মাস ভালোভাবে পালন করলে এবং শ্রী বিষ্ণুর পূজা করলে যেরকম মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, সেই সঙ্গে শ্রী বিষ্ণুরও একসাথে কৃপা পাওয়া যায় এবং সারা বছর আমাদের কোনো অভাব হয় না এবং শ্রী বিষ্ণুর ও মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। এবং এই বৈশাখ মাসেই হচ্ছে সবথেকে বড় দান হলো জল দান। সেই জল দানের সাথে কিছু মিষ্টি বা বাতাসাও দান করা খুবই পুণ্য বলে মনে করা হয়েছে। এবং মাতা তুলসী দেবীকেও জল দান এই বৈশাখ মাসে খুবই একটি পুণ্য কাজ বলে মনে করা হয়। এই সময় অত্যধিক গরম পড়ার জন্য তুলসী দেবীকে অবশ্যই জল দান করতে হয় এবং সন্ধ্যাবেলা একটু প্রদীপের আরতিও করা খুবই মানে বাঞ্ছনীয় বলে মনে করা হয়েছে। সেই সঙ্গে যে এই মাসে বৈশাখ মাসে তুলসী দেবীর খুব ভালোভাবে যত্ন করতে হয়, জলের ধারাও অনেক সময় দেওয়া হয় যাতে তুলসী দেবী ঠান্ডা থাকে, গরমের উত্তাপ থেকে বাঁচে। যারা এই তুলসী দেবীর হচ্ছে এই বৈশাখ মাসে হচ্ছে পূজা অর্চনা করে, যত্ন করে, তাদেরকে কোনোদিন ক্ষতি করতে পারে না, কালো জাদুও করতে পারে না, তাদের সংসার খুব ভালোভাবে থাকে এবং শ্রীবিষ্ণুর ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় সারা বছর। বন্ধুরা, এই অত্যধিক গরম থেকে বাঁচার জন্য এ সময় যে তরমুজ, শসা, লেবু যেগুলো হচ্ছে রস জাতীয় ফল খেতে হবে এবং সেই সঙ্গে যদি আপনি দেব দেবীদের শরবত করে দেন তাতেও খুবই ভালো, যখন পূজা করেন যদি দেন। এবং এই সময় অত্যধিক গরম পড়ে বলে হচ্ছে টক দই, ছাঁচ এইসব আপনারা লস্যি এইসব খেতে পারেন। সবসময় শরীর ঠান্ডা রাখতে হবে এই বৈশাখ মাসে। আর এরকমভাবে বৈশাখ মাস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে এই গরমের সময়। বন্ধুরা, এই আমি বৈশাখ মাসের কিছু কিছু কথা আজকে তুলে ধরলাম। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বৈশাখ মাস ভালোভাবে পালন করবেন। আসছি বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। নমস্কার।